হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Imtiaz Vlogs. তো আমরা আজকে হচ্ছে মহামায়া লেক আর খৈয়াছড়ার জন্য ঘোরাঘুরি শেষ করে এখন চলে যাই হচ্ছে আমরা সীতাকুণ্ডে। আর সীতাকুণ্ডে হচ্ছে অলরেডি আমরা চলে আসছি। আর এরপরে হচ্ছে আমরা হোটেল দেখবো। আর রাস্তার পাশে যে হোটেল যেটা আছে হোটেল 99, ওটাতে আমরা প্রথমে হচ্ছে যাই। তো যাই অলরেডি হচ্ছে দুকি রুম টুম আছে কিনা। তো আমরা বন্ধুরা হচ্ছে মনে হয় জীবনে প্রথম লিফট উঠছে, তারা হচ্ছে আনা টানা দেখে একদম কেমন কাজ করা। তো অলরেডি হচ্ছে আমরা রুম দেখি হচ্ছে নিচে দিকে নেমে চলে আসি, কারণ আমরা কোনো রুমে পাই নাই।
আমরা হচ্ছে এখানে হচ্ছে সবাই হচ্ছে খুবই ক্লান্ত, কারণ আমরা কোনো হোটেলে খুঁজে পাইতেছি না, অনেক জায়গায় ঘুরছি অলরেডি। তো সেখানে হচ্ছে এখন দেখতেছি আর কি কোথায় পাওয়া যায় কিনা। আমরা হচ্ছে এখন আছি হচ্ছে গোল্ডেন আবাসিক হোটেলে, তো দেখা যাক হোটেল পাওয়া যায় কিনা।
যাই হোক, অনেক কষ্ট করে হচ্ছে একটা রুম ম্যানেজ করা গেছে। আর এদিকে হচ্ছে আমি সবকিছু ফিল আপ করতেছি। আর এরপর হচ্ছে আমরা রওনা দিই হচ্ছে বাঁশবাড়িয়া সি বিচে যাওয়ার উদ্দেশ্যে। আর এটা হচ্ছে বাঁশবাড়িয়া সি বিচ। এটা হচ্ছে বাঁশবাড়িয়া সি বিচের পাশাপাশি আরেকটা নাম হচ্ছে এটা ফেরি ঘাট বলে, একদম নতুন হয়েছে, মানে ফেরি দিয়ে হচ্ছে সবকিছু হচ্ছে গাড়ি টাড়ি এখান দিয়ে পার হয়। তো আমরা হচ্ছে খুবই এনজয় করতেছি এই জায়গাগুলো। আর হচ্ছে একদম সূর্য অস্ত যাইতেছে। তো আমার বন্ধুরা হচ্ছে অলরেডি আসি হচ্ছে তারা হচ্ছে বালু মারামারি শুরু করে দিছে।
আমার ইচ্ছা।
আর সূর্য যে সময় অস্ত যাইতেছিল ওই সময় ভিউটা একদম মানে খুবই ভালো লাগতেছিল। আর হচ্ছে একদম বাতাস ঠান্ডা ঠান্ডা। তো আমরা হচ্ছে খুবই এনজয় করতেছিলাম টাইম এটা। তো এনজয়ের পাশাপাশি হচ্ছে আমরা হচ্ছে এই জায়গাটা একদম ঘোরাঘুরি করি। পুরাটা অনেক একদম মানে বিচের মতো খুব সুন্দর একটা জায়গা, সাথে বাতাসও আছে। আর এদিকে হচ্ছে আমার বন্ধুরা হচ্ছে তারা হচ্ছে টিকটক বানাইতেছে, ছবি টবি তুলতেছে, কারণ টিকটকারদের সাথে নিয়ে এসে যাওয়া হয় আর কি। তো আমরা এখানে আসার পরে আমার বন্ধু বাকিদের সাথে আবার দেখা হয়, তো তাদের সাথে আমরা অনেকক্ষণ হচ্ছে মজা মাস্তি করি আর কি। তো সব বন্ধুরা একসাথে হলে যাওয়া হয় আর কি। এরপর হচ্ছে আমরা হচ্ছে পুরাটা বিচ একদম হচ্ছে হাঁটি হাঁটি হচ্ছে দেখতেছি আর কি, কারণ বিকাল হচ্ছে, বিকালে মানে মাগিয়ে পরে আমরা যাবো হচ্ছে হোটেলে। তো আমরা হচ্ছে সম্পূর্ণটা বিচ ঘোরাঘুরি করছি।
Hello guys, welcome to my page YouTube channel Imtiaz Vlogs.
Imtiaz Vlogs.
সবাই একটু সাবস্ক্রাইব
কিনা স্যাক্রিফাইস, না না না, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, সবাই একটু যা পারেন তাই করে দিন।
ওমারে মা না।
তো এখানে আসি আমার বন্ধুরা হচ্ছে একটা সামুদ্রিক কাঁকড়া দেখতে পায়, আর সেটা দেখার পর তাদের হচ্ছে শান্তি নাই, তারা কিভাবে হচ্ছে এটা ধরবে সেটা নিয়ে হচ্ছে চেষ্টা চালাইতেছে। এখন হাঁটার পরে দেখি হচ্ছে বালুর পরে হচ্ছে কাদা, তো সেগুলা দেখে আমার বন্ধুরা যা করতেছে আর কি।
কক্সবাজার, আরে কক্সবাজার।
তো অনেকক্ষণ বিচের মধ্যে ঘোরাঘুরি করে এরপর হচ্ছে আমরা হচ্ছে উপরের দিকে চলে আসি, মানে ফেরি ঘাটের দিকে চলে যাই। আর এদিকে হচ্ছে পায়ের মধ্যে প্রচুর পরিমাণে কাদা লাগতেছিল, কারণ বিচের মধ্যে অনেক কাদা। তো এগুলো পরিষ্কার টরিষ্কার করে হচ্ছে আমরা হচ্ছে একদম হচ্ছে ফেরিঘাটের দিকে যাই। এটা হচ্ছে মূলত বাঁশবাড়িয়া ফেরিঘাট 1। তো আমরা হচ্ছে সম্পূর্ণ জায়গাটা দেখতেছিলাম কিভাবে ফেরি থেকে গাড়িগুলো নামতেছে বা কখনো দেখার সুযোগ হয় না। তো আমরা হচ্ছে ভালো করে সম্পূর্ণ জায়গাটা দেখতেছিলাম, ভালো লাগতেছিল। আর এরপরে হচ্ছে আমরা চলে যাই হোটেলের দিকে। তো আমরা হচ্ছে একটা সিএনজি নিয়ে হচ্ছে এখন হোটেল দিকে চলে যাব। আর এর আগে হচ্ছে আমরা হচ্ছে একটু ঘোরাঘুরি করি, এরপরে হচ্ছে আমরা সিএনজি নিয়ে হচ্ছে হোটেলের দিকে চলে যাই। তো হোটেলে আসি হচ্ছে আমরা হচ্ছে আমাদের যে মোবাইলগুলো এগুলো চার্জ করি। এরপর হচ্ছে আমরা হচ্ছে হোটেলে যাই, কারণ রাতের খাওয়া দাওয়া করতে হবে। তো আমরা হচ্ছে নাস্তা করতে আসি আর কি। তো একদম সীতাকুণ্ডা মেন বাজারের লাস্ট হচ্ছে একটা হোটেল পাওয়া যায়, খুব ভালো মানের খাবার পাওয়া যায়। আর হচ্ছে এখানে আমরা চা পরোটা আর হচ্ছে চা অর্ডার করছিলাম। আমাদের হচ্ছে প্রচুর পরিমাণে খিদা লাগছিল, সে কারণে হচ্ছে আমরা হচ্ছে ভরপুর করে খাই। আর এইদিকে হচ্ছে আমার বন্ধু হচ্ছে 2 কাপ চা খায়, কারণ তার কাছে নাকি এই হোটেলের চা গুলো হচ্ছে অনেক ভালো লাগছিল। আমাদেরও হচ্ছে প্রচুর পরিমাণে খিদা লাগে, আমরা হচ্ছে একদম ভালোভাবে একদম পেট ভরে খাই। আর খাবারগুলো খুবই জোস ছিল। তো এরপর হচ্ছে আমরা হচ্ছে হোটেল দিকে রওনা দিই। হোটেলে আসি, আমাদের সাথে হচ্ছে একটা খারাপ ঘটনা ঘটে। আমাদের রুমের বিছানার তলে হচ্ছে অনেক ধরনের মাদকাসক্ত জিনিস পাওয়া যায়, যেগুলো দেখে হচ্ছে আমরা খুবই অবাক হই। আর হচ্ছে কেন্ন পোকা পাওয়া যায়, যেগুলো কামড়ালে হয়তো বা মানুষ মারা যায়। আর পোকাগুলো খুবই বড় বড় ছিল। প্লিজ আপনারা কেউ হচ্ছে হোটেল থাকলে হচ্ছে একটু যাচাই বাছাই করবেন, বিশেষ করে সীতাকুণ্ড যে হোটেলগুলো আছে এগুলাতে। এরপর হচ্ছে আমরা হোটেলটা ছেড়ে দিতে বাধ্য হই। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, সবাইকে ধন্যবাদ।